আমি তোমার প্রেমের কাঙ্গাল নিশি জাগা পাখি, আমি তোমারে ওরে আমার পাষাণ বন্ধুরে, আমি তোমার প্রেমের কাঙ্গাল নিশি জাগা পাখি বন্ধুরে, পন্থ চাইয়া তাকি, তোমায় এক নজর দেখিতে আমি পন্থ চাইয়া তাকি। প্রেম শিখাইয়া সাইরা গেলা লাগায়া মমতা, অহরহর মনে পড়ে শুধু তোমার কথা। প্রেম শিখাইয়া সাইরা গেলে রে ও বন্ধু লাগাইয়া মমতা, অহরহর মনে পড়ে শুধু তোমার কথা। এই অবাগির মনের ব্যথায় অন্য লোকে বুঝবে কি, এই অবাগির মনের ব্যথায় অন্য লোকে বুঝবে কি বন্ধুরে, পন্থ চাইয়া থাকি, তোমায় এক নজর দেখিতে গো আমি পন্থ চাইয়া থাকি। আইলা না, আইলা না রে বন্ধু, আইলা না ফিরিয়া, কোন পরাণে গেলা তুমি আমারে বলিয়া। এখন কেন আমার সনে করো এমন চালাকি, এখন কেন আমার সনে করো এমন চালাকি বন্ধু রে, পন্থ চাইয়া থাকি, তোমায় এক নজর দেখিতে গো আমি পন্থ চাইয়া থাকি। গায়ের বল চোখের জ্যোতি হইয়া গেল হীন, মরণের আগে যদি পাইতাম গো একদিন। আকাশ দেওয়ান শান্তি পাইতো মজিয়া দুয়া কি, আকাশ দেওয়ান শান্তি পাইতো মজিয়া দুয়া কি বন্ধু রে, পন্থ চাইয়া থাকি, তোমায় এক নজর দেখিতে গো আমি পন্থ চাইয়া থাকি। আমি তোমার প্রেমের কাঙ্গাল নিশি জাগা পাখি, আমি তোমার ওরে আমার পাষাণ বন্ধু রে, আমি তোমার প্রেমের কাঙ্গাল নিশি জাগা পাখি বন্ধু রে, পন্থ চাইয়া থাকি। আমি তোমার প্রেমের কাঙ্গাল নিশি জাগা পাখি বন্ধু রে, পন্থ চাইয়া থাকি।